আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক সুন্দর একটা রেস্টুরেন্টে ঘুরতে এসেছি। এর আগে আমি এই রেস্টুরেন্টের কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করেছি, তো ওই ক্লিপগুলো দেখে অনেকেই হয়তো দেখেছেন রেস্টুরেন্টটা কত সুন্দর। আমার পিছনে যে লাইটগুলো আছে, এই লাইটগুলো সবচেয়ে most of the beautiful part ছিল এই রেস্টুরেন্টের। কারণ হচ্ছে এরা একটু পর পর জ্বলে নিচে নেমে যায়, আবার একটু পর পর যখন উপরে ওঠে তখন আবার নিভে যায়। আমি ওদেরকে কাছ থেকে ক্যাপচার করার ট্রাই করেছি, যতটুকু পেরেছি করেছি। এই রেস্টুরেন্টের প্রত্যেকটা কর্নারই ছিল আপনার ছবি তোলার জন্য বেস্ট। আপনি এখানে ঘুরতে আসলে আপনি যে কোনো কর্নারেই ছবি তুলতে পারবেন এবং সুন্দর হবে ছবিগুলো। এই যে ওরা জ্বলে উঠেছে, আবার আবার নেমে যাচ্ছে, দেখতেও ভালো লাগছে। এখানে যদি আপনি বন্ধু বান্ধব নিয়ে আসেন বা স্পেশাল কাউকে নিয়ে আসেন স্পেশাল ডেটে, তাহলে আমার মনে হয় যে আপনার মন ভালো হয়ে যাবে। আর কারো যদি মন খারাপও থাকে, এখানে যদি এসে বসে তাহলে তারও মন ভালো হয়ে যাবে। আমাকে তো একজন সারপ্রাইজ দেওয়ার জন্য এখানে নিয়ে এসেছে। তারপরে হচ্ছে ডিশ হিসাবে খাবার নিলাম। তো চিন্তা করতেছিলাম কি নিব। আমি যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে, এটা হচ্ছে একটা ডাকের রেসিপি, আর এখানে কিছু বাদামের মেবি পেস্ট। প্যারিস টাইপের খাবার তো ওরা আসলে মশলা তেমন ইউজ করে না। আমি নিয়েছিলাম বিফের একটা আইটেম। এটা নিচে হচ্ছে বিফ ঝুরি করা, আর উপরে হচ্ছে আপনার এটা বাদামের পেস্ট আর কিছু ম্যায়োনেজ। তো ভাবছিলাম কেমন নাকি কেমন হবে, কারণ প্যারিসদের খাবার মশলা ছাড়া, কারণ আমরা তো আবার ভাতে মাছে বাঙালি, মশলা খেয়ে ইউজ টু হয়ে গেছি। তো নিলাম ফাইনালি টেস্ট করার জন্য, দেখি কেমন হয়। খারাপ হয়নি, টেস্টটা খুবই ভালো ছিল। আর দেখতেও ভালো লাগতেছিল, দেখেই মনে হচ্ছে আসলে ইয়ামি হবে। ফুডটা খুবই টেস্টি ছিল। তো আপনারা আসলে এটাও ট্রাই করতে পারেন, আরো অনেক ধরনের ফুড আছে সেটাও খেতে পারেন। আর এখানে আরেকটা কর্নার আছে, এই কর্নারটা আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে আমি দাঁড়িয়ে কিছুক্ষণ ভিডিও করেছি, ছবি তুলেছি। আর প্রত্যেকটা কর্নারে তো আমি আগেই বললাম যে খুবই সুন্দর, আপনারা মন মতো ছবি তুলতে পারবেন। এই রেস্টুরেন্টের আরেকটা সুন্দর পার্ট আছে, সেটা হচ্ছে এই দাবা কোর্ট। আমি ফার্স্টে ভেবেছিলাম এখানে সম্ভবত দাবাগুলো সাজিয়ে রাখা হয়েছে, কিন্তু না, এখানে বসে আপনি খেলতে পারবেন। আপনি যতক্ষণ মন চায় বসে খেলতে পারবেন, কেউ আপনাকে কিছু বলবে না। যতক্ষণ আপনি না হারেন বা অন্য পক্ষকে না হারান, আপনি খেলতে পারবেন। তো আমিও ট্রাই করলাম, অনেকদিন পরে দাবা খেলতেছিলাম। দাবা খেলা প্রায় ভুলেই গেছি, আগে এক সময় ভালো খেলতাম। যাই হোক, কিছুক্ষণ এখানে দাবা খেলে এরপরে চলে গিয়েছিলাম। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।